ধর, হ্যাঁ এখন উঁচু করে ধর। আসসালামু আলাইকুম। এই যে আজকে চলে আসলাম, ওই যে দেখতে পাচ্ছেন বিআরটি এর যে অফিসটা, যে জায়গায় আমাদের ড্রাইভিং লাইসেন্স বানাইতে হয়, এখানে এই ড্রাইভিং লাইসেন্স বানাইতে যত পরীক্ষা টরীক্ষা আছে, টাকা পয়সা সব যত সব জমা দিতে হয়, যে প্রশিক্ষণ পরীক্ষণ দেয়, সেই জায়গায় চলে আসে আজকে। দেখতেছেন ওই যে বিআরটি এ লেখা বাংলাদেশের সরকারের যে ইটা আছে ওটার মধ্যে। তো আজকে আপনাদের ওইটার মধ্যে নিয়ে যাবো, তাহলে চলেন যাই দেখি ওটার মধ্যে কী অবস্থা। ওটার মধ্যে না গেলে হবেই না, কারো যেন না দেখতে দেবো না, কারো দেখতেই দেবো না। যদি দেখতে দেয় তাহলে আমার ভিডিওটা বানাতে দেবে না, এই জন্য আমি এইভাবেই চলে যাচ্ছি। এই যান ক্যামেরা নিচে করে দেবো, বুঝলা, কেউ দেখলে ক্যামেরা নিচে। তুমি চলো তাহলে যাই, ক্যামেরা এখন নিচে করে দাও, ঠিক আছে? মানে হালকা বোঝা যেতে পারে, উঠতে আমার নাম, বসতে আমার নাম, উঠতে আমার নাম, উঠতে আমার নাম, উঠতে আমার নাম, হ্যাঁ দূরে দূরে যান। তাহলে এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা সেটার ভিতরে ঢুকে গেছি, কেউ যদি বুঝতে পারে তাহলে অবশ্যই আমার ভিডিওটা বানাতে দেবে না। যদি বুঝতে পারে তাহলে অবশ্যই ভিডিওটা আমার বানাতে দেবে না। তাই আজকে ওই যে ওইখানে দেখতেছি ওই যে যারা ইগুলো আছে, আনসার, আনসারকে ওই যে প্রশিক্ষণ চলতেছে, তাহলে ওই ধারেতে ওই ওই জায়গায় কোনো কথা কব না, খালি ধারেতে একটা ঘুরলি দেবো ওরা কী করতেছে, ওই না দেখলে হবেই না। তাহলে চলেন যাই আমরা। ওই যে রেখে দিয়েছে আমার ককপিট, আমার নীল ককপিট, আপনারা যারা যারা চেনেন সেটা দেখা যাচ্ছে যে নীল ককপিট। গাড়ি গুড়ি আছে আশেপাশে, মোবাইলটা আমার হাতেই দিই, আমি করি। গাড়ি করে আছে আমার হাতে, দেখেন কত গাড়ি। আর ওই যে দেখতে পাচ্তেছি ওই জায়গায় এই যে প্রশিক্ষণ প্রশিক্ষণ দিচ্ছে, দেখছি সবাই ড্রেস ড্রেস আপ মেস আপ পরা আছে। বড় ওকে বড় যে স্যাররা থাকে সেই স্যাররাও আছে। আজকে মানুষজন কম, তাহলে এই অবস্থা। ওর ওই দেখেন এই যে যে গাড়িটা দেখতেছেন, এই যে প্রাইভেট কার, এই গাড়ি আপনি এই যে এই জায়গাতে একটুখানি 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 চালাই যাবেন, আপনার দুশো টাকা দিতে হবে। দুশো টাকা না দিলে আপনার ওই গাড়ি চালাতে দেবে না, আপনার ওই ড্রাইভিং লাইসেন্সও করতে দেবে না। দুশো টাকা দেওয়া লাগবে বাধ্যতামূলক, গাড়ি চালাতে হলে দুশো টাকা। আবার এর ভিতরে দেখতে পাচ্ছি পরীক্ষা হচ্ছে, এর মধ্যে সব পরীক্ষা টরীক্ষা হচ্ছে, স্যাররা পরীক্ষা নেয়। এর মধ্যে আপনারা লিখতে দেবে ড্রাইভিং লাইসেন্স যে পরীক্ষা টরীক্ষা আছে ওইগুলো লিখতে দেবে, ওইগুলো পরীক্ষা টরীক্ষা করবেন আপনারা, পরীক্ষা টরীক্ষা দিয়ে তারপর ই করে দেবেন। তারপর চলেন এদের মধ্যে যাবো, এটার মধ্যে যাই দেখি এটার মধ্যে কী অবস্থা। এটার মধ্যে সব কিছু এই যে চোখের যে এই যে ফিঙ্গার প্রিন্ট, তারপর আপনার সই মই নিতে হয়। হুম আমি চুলের অবস্থা খুবই খারাপ, কারণ চুল কাটা একটু ঠিক করে নিই।
সেরা সেরা। তাহলে এই যে পলাই পলাই একটা ভিডিও বানাই ফেললাম, পলাই বানাইছি ভিডিওটা, এটা ভাইবেন না বাড়ি করে বানাইছি, এটা ভিডিওটা পুরো একদম ওর মধ্যে ঢুকেছি, কেউ টেরই পাই না, কারণ দেখাতেও পারিনি। তো চলেন আমরা আবার এক গুলি যাই, এক গুলি যাই দেখি ওই জায়গায় কী হচ্ছে। আমি তো ওই জায়গায় দাঁড়াতেই পারলাম না, ভয় লাগছে, যদি একবার ধরে বসে তাহলে কী হবে না।
প্রতিলিপি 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 হারাই গেছে।
এই জায়গায় এখানে লাইন লাগিয়ে গেছে, এই জায়গাতে এখন আপনাদের ভাইবা ধরবে, ভাইবা ভাইবা এই জায়গাতে আপনার এখন ভাইবা ধরবে, ভাইবা ধরে তারপর কি করবে। এই যে এই যে যে জায়গাটা দেখলেন, এই জায়গাটা আপনার এই যে আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট, তারপর চোখের যে এটা ছবি তুলবে, ওই ছবি আপনার ড্রাইভিং লাইসেন্সে চলে যাবে। ওইটা ভালোই। পরীক্ষার হলের মধ্যে ঢুকতে পারলাম না, পরীক্ষার হলে একটু ঢুকতে হতো। তবে পরীক্ষা টরীক্ষা দিচ্ছে দেখতেছি আমি। বললাম তো এদের মধ্যেও যায়, এদের মধ্যে যায় স্যাররা আছে কিনা, স্যাররা নেই, এটা এদের মধ্যে যেতেই হবে এখন আমার।
ওই বাইরে।
কয় টাকার কিনতেছিস? দশ টাকার দাও কাকা, বিশ টাকার অত যদি খাই কি করবি সকালবেলা খালি দশ টাকার দাও রে।
ভাই কি বরিশাল গেছিলেন নাকি?
কবে বা?
বরিশাল এই BM college?
BM college Barishal. আমাকে বিএল কলেজ গেলাম এই খুলনায়।
না না, বরিশাল বিএম কলেজ গেছিলেন?
না বরিশাল বিএম কলেজ, বরিশালই যাওয়া পড়ে নাই আমার, তো বরিশাল বিএম কলেজ কবে?
আমি দেখছিলাম মনে হয় আপনাকে বরিশাল।
না বরিশাল যাওয়া পড়ে না ভাই। এই কি অবস্থা?
ভালো।
হাতটা মিলে বা আমারটাই মিলালাম, কারণ এই জায়গাতে আঙ্কেল যে ভিডিও চলতেছে, ভিডিও তো আমি বারা কারো একটু এই করতে পারি, এই জন্য ভিডিওটা এইভাবে চালাই রাখছে বললাম, কারো আবার বলে না। ভিডিও চালাতে চালাতে চলে গেলাম, এখন বেরোয় যাবো, দেখানো শেষ পুরো অঞ্চলটা ঘুরে দেখা হবে পরবর্তীতে, পাশে পাশে থাকবা। তাহলে চলেন, এই জন্য আপনারা বুঝতে পারলেন ভাইয়া আমার ভিডিও দেখতে আমার কাছে বরিশাল বিএম কলেজ গেছে কিনা, কিন্তু বরিশাল বিএম কলেজ টলেজ আমি কোনো সময় যাই না, এই জন্য তাকে বললাম বরিশাল বিএম কলেজ যা পড়ে না, আমার বরিশালেই যাওয়া পড়ে না, বরিশাল বিএম কলেজ কোথা থেকে যাবো? একটা হেলমেট লাগবে সামনে, এই হেলমেটটা নিতে পারতাম সেটা, ওই নীল হেলমেটটা কোনোভাবে উপায় দেখ দি পাইস কিনা, হাতে রাখ হেলমেটটা, আর হাতে নিয়ে হাতে রাখ, আমি মোটরসাইকেল নিয়ে আসি। আরে ওরা সোজা গেল, তুই তো মোটরসাইকেল হেলমেট নেই, নাহলে এদিকে আয়। না সারা জায়গায় ক্যামেরা ক্যামেরা লাগানো বাদ। হ্যাঁ তাহলে আর কি বলবো, এই ঘুরে ঘুরে দেখানো শেষ। আমার একটা ইউটিউব চ্যানেল আছে আফরান সাতশো সাতান্ন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, বন্ধ করে দিলাম।